আজকে ভাইয়া চমৎকার কন্ডিশনে একটি নিশান এক্সট্রেল গাড়ি নিয়ে আসছি। সবসময় তো হাইব্রিড দেখাই, আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে তেলের 2014 মডেল, রেজিস্ট্রেশনটা আপনার 18 সালে। আপনার যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। এটা 360 ক্যামেরা পেয়ে যাবেন এবং সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সাথে ড্যাশ ক্যাম। কিন্তু গাড়িটা সানরুফ নাই ভাইয়া, সানরুফ ছাড়া সব অপশনই পেয়ে যাবেন গাড়িটার ভিতরে। লাইট কিন্তু প্রজেকশন হেডলাইট, আর কালারটাও খুবই চমৎকার কন্ডিশন অবস্থায় কালার, মানে ব্ল্যাক কালার যেটাকে আমরা বলি। 360 ক্যামেরা তো বলছি। আর চারটা টায়ার মোটামুটি বছরখানিক চালাতে পারবেন। সাথে আপনার পা দানি ফুটেজ আছে, যাতে ছোট বাচ্চা আছে উঠতে সুব্যবস্থা।
জি জি।
আর এটার ভিতরে আপনার সিট হিটার এবং ফোর হুইল ড্রাইভ, বড় একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
ফোর হুইল ড্রাইভ।
সিটগুলো একবার অরিজিনাল অবস্থা আছে, লেদার সিট গাড়ির সাথে।
জি জি।
যারা একটি জিপ গাড়ি নিতে চাচ্ছেন সামনে নির্বাচনের হিসাব করে বা ফ্যামিলিগত ইউজ করবেন, এই গাড়িটি একবার হলো এসবি গাড়ি দেখে যাবেন, খুবই চমৎকার কন্ডিশন আছে। কিন্তু এটা কিন্তু 7 সিটার ভাইয়া, এয়ারটেল 7 সিটার গাড়িটি। দেখেন 7 সিটার এক্সট্রেল মার্কেটে খুবই কম। অনেক বাইরে 7 সিটার গাড়ি খুঁজতেছেন, তাদেরকে বলবো একবার হলো দেখে যাবেন। যা দেখতেছেন 100% অরিজিনাল অবস্থা, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই। প্রত্যেকটা লাইট গ্লাস সামনে পিছনে 100% অরিজিনাল পেয়ে যাবেন। আর কোথাও কোনো স্কেচ বা দাগ দুগ নাই। জিপ গাড়ি কেনার আগে চারটা টায়ার দেখে কি অবস্থা, চারটা টায়ারই একবার নতুন কন্ডিশন আছে। দেখেন অন্ধকার হয়েছে, যতটুকু পারতেছি দেখাই দিতেছি, কিন্তু গাড়িটি খুবই দারুণ চমৎকার কন্ডিশনে আছে। আপনারা এসে সরাসরি একবার হলো এসবি গাড়ি ভিজিট করে যাবেন।
25টা।
দেখেন 25টা যা দেখতেছেন একবার অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
জি
এটা কিন্তু আইডল স্টপ আছে ভাইয়া। দেখেন গাড়িটি গতকালকে নিয়ে আসা হয়েছে। দেখেন যা দেখতেছেন প্রত্যেকটা light, grill, Marcel, chassis 100% original এবং হিটপ্রুফ কভার, জাপানি স্টিকারগুলো এখন অ্যাক্টিভ গাড়ির সাথে।
জি। সিসি হচ্ছে 2000।
সিসি হচ্ছে 2000। এটা আপনার ইঞ্জিন, গিয়ার বক্স 100% ইনশাল্লাহ ওকে আছে। আপনার কাস্টমার ভাইদের বলবো আপনারা অ্যানালাইসিস করে নিতে পারবেন। আর এটার মডেল 14, রেজিস্ট্রেশন 18 সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম 30,50,000 টাকা। আজকে আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।